ছোট্ট একটা গ্রাম, শান্ত, নিঝুম, চারিদিকে সোনালি ধান উঠছে। আর গ্রামের মাঝখানে বিশাল এক বটগাছ, প্রাচীন, অনেক বুড়ো। তার ডালপালাগুলো এন আকাশ ছুঁতে যাইছে। গ্রামের মানুষেরা গল্প করত, রাতে বটগাছটা ফিসফিস করে কথা বলে। রাত নামলে বাতাস বটগাছের পাতায় সরসর করে বয়ে। মনে হতো এন গাছটা থেকে ফিসফিস শব্দ আসছে, কে এর নাম ধরে ডাকছে, ভয়ানক ফিসফিস। গ্রামবাসীরা ভয়ে কাঁপত। সূর্য ডোবার পর কেউ গাছের কাছে যেতে সাহস পেত না। রোমেন ছিল অন্যরকম, তরুণ, সাহসী, সাহসী, কৌতূহলী। সে এইসব গল্পে হাসত, ফিসফিস করছে গাছ, ছাই, এসব গাঞ্জাখুরি গল্প। সে ঠিক করল, সবাইকে ভুল প্রমাণ করবে। এক রাতে সে বটগাছের দিকে হাঁটা দিল। গ্রামবাসীরা তাকে অনুরোধ করল, আসনে রোমেন, বিপদ। কিন্তু রোমেন কারো কথা শুনল না। গাছের কাছে যেতেই ঠান্ডা বাতাস বইতে শুরু করল। ছায়াগুলো লম্বা আর ভয়ঙ্কর হয়ে উঠল। তবুও রোমেন থেমে থাকল না। সে সবাইকে দেখাবে ভয়ের কিছু নেই। সে গাছের তলায় সারা রাত কাটাবে। ফিস ফিস করুক, দেখা কি করে। ঘন্টার পর ঘন্টা কেটে গেল। ঝড়ো হাওয়ায় ডালপালা দুলছিল। রোমেন অপেক্ষা করছিল। হঠাৎ সে শুনতে পেল একটা ফিসফিস, স্পষ্ট, কানের কাছে, রোমেন। রোমেনের গায়ে কাঁটা দিয়ে উঠল। সে চারিদিকে তাকাল, কিছু নেই। বাতাস, সে নিজেকে বোঝালো। কিন্তু ফিসফিস থেমে থাকল না। আরো জোরে, আরো রে কাছে। তারপর সে দেখতে পেল একটা কালো ছায়া, রাতের চেয়েও কালো, গাছের আড়াল থেকে বেরিয়ে আসছে।
দুটো চোখ অঙ্গারের মতো জ্বল জ্বল করছে। রোমেন ভয়ে জমে গেল। ফিসফিস চারিদিক ঘিরে ধরল। রোমেন, রোমেন, রোমেন! সে চিৎকার করে উঠল, পালানোর চেষ্টা করল, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। সবকিছু অন্ধকার হয়ে গেল। গ্রামবাসীরা ভয়ে ভয়ে বটগাছের কাছে এগিয়ে এল। তারা রোমেনকে গাছের তলায় অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখল। তার চোখ দুটো খোলা, কিন্তু ফাঁকা ফাঁকা তাকিয়ে আছে, তাকিয়ে আছে। তারা তাকে ঝাঁকালো, কিন্তু রোমেন তাদের দিকে তাকাল, ফাঁকা আছে। কিন্তু কিছু একটা বদলে গেছে। তার মুখটা ফাঁকা, কোনো ভাব নেই। সে মুখ খুলল, কিন্তু কথার বদলে শুধু ফিসফিস শব্দ বের হল, রোমেন। আবার চেষ্টা করল, কিন্তু কিছুতেই কথা বের হল না, শুধু ফিসফিস। তারপর একটা অদ্ভুত ব্রেক টাইম অত্যন্ত ভয়ানক শব্দ তার মুখ থেকে বের হল। তার মুখ থেকে বের হয় হেরেন একটা হাসি, ভিড় ও ফাউপা ইয়েন পাতার সোল শোষর শব্দ। গ্রামবাসীরা ভয়ে পিছিয়ে গেল। রোমেন নেই। তার জায়গায় অন্য কিছু আনিন্ত বটগাছের ছাপ পড়েছে ইয়ার উপর। সে শুধু ফিসফিস করতে পারে, শুধু হাসতে পারে। ফিসফিস তাকে গ্রাস করেছে, এমন করে আগে আরো অনেককে গ্রাস করেছে।